রহস্য ভরা এই পৃথিবী, যার মধ্য থেকে কিছু রহস্য হয়তো আপনি জানেন। জগৎবার্তার আজকের পর্বে এমন কিছু রহস্য সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনি আগে কখনোই শোনেননি। ১ নম্বরে রয়েছে গাছের ভেতরে ঢুকে যাওয়া সাইকেল। কথাটি কাল্পনিক মনে হলেও আসলে ঘটনাটি সত্য। এটি আমেরিকার ওয়াশিংটনের ভার্সন আইল্যান্ডের এক বিচিত্র গাছ, যেখানে পুরনো একটি সাইকেল গাছের ভেতরে ঢোকানো অবস্থায় আছে। ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একটি গাছ সাইকেলটিকে গিলে খাওয়ার চেষ্টা করেছে। আপনি যদি ইন্টারনেটে এই বিষয়ে সার্চ করেন তাহলে হয়তো দেখতে পারবেন এই ছবিটি নিয়ে অনেকেই অনেক রকম মতামত দিয়েছে। তবে তাদের মধ্যে কারো মতামত গ্রহণযোগ্য হলেও বেশিরভাগ মতামত একেবারেই গ্রহণযোগ্য নয়। অনেকে বিভিন্ন রকম মত দিয়ে থাকলেও সঠিকভাবে কেউ খোলাসা করে ব্যাখ্যা দিতে পারেনি। আর যারা সর্বপ্রথম এই অস্বাভাবিক চিত্রটা দেখেছিল তাদের মধ্যেও কেউই এটা জানে না যে সাইকেলটা কিভাবে গাছের ভেতরে চলে গিয়েছে। এর উপরে বহু কাহিনী প্রচলিত আছে। তবে বিখ্যাত যে কাহিনীগুলো প্রচলিত আছে সেটি হলো, এই সাইকেলটি গ্রামের এক গরিব বালকের ছিল, যে এই সাইকেলটি গাছের পাশে রেখে যুদ্ধ করতে চলে গিয়েছিল এবং যুদ্ধরত অবস্থায় সে মারা গিয়েছিল। দ্বিতীয় ঘটনা অনুযায়ী একজন মানুষ সাইকেলটি গাছের কাছে রেখে কোনো এক জায়গায় কাজে গিয়েছিল, তারপর সে আর কখনো এই সাইকেলটিকে নিতে আসেনি। আবার কিছু লোক তো এটাকে মানুষের কারসাজি বলেও মনে করে থাকেন। তাদের মতে গ্রামের মানুষকে ভয় দেখানোর জন্যই কিছু দুষ্ট লোক এই কাজটি করেছে। আবার ওই গ্রামের সাধারণ জনগণ এটি ভূতের কাণ্ড হিসেবেও মনে করেন। তাদের মধ্যে অনেকেরই ধারণা যে গাছটির ভেতরে কোনো আত্মা প্রবেশ করেছিল এবং তারাই এই ঘটনাটি ঘটিয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছে ৭০ বছর চলা এক ট্রাফিক জ্যাম। যদি কোনোদিন এমন হয় আপনি বাস গাড়ির দীর্ঘ লাইনে পড়ে গেছেন আর সেই লাইনও ৭ কিলোমিটারের কম নয়, সবাই ইঞ্জিন বন্ধ করে অপেক্ষা করছে কখন কাটবে এই বন্দিদশা, অর্থাৎ ট্রাফিক জ্যাম। কিন্তু সেই অপেক্ষার প্রহর আর শেষ হয় না। এভাবে কেটে গেল একদিন, দুদিন, এক সপ্তাহ, এক মাস, এভাবে বছরের পর বছর। যেখানকার জ্যাম সেখানেই আছে। এর মধ্যেই আটকা পড়া একটি প্রাইভেট কারে এক মেয়ের সঙ্গে প্রেম হলো এক বাসযাত্রী ছেলের। সেই প্রেমও চলল বছর দুয়েক ধরে। এই জ্যামের আশেপাশে ঘুরে ঘুরেই তারা প্রেম করে, স্বপ্ন দেখে একদিন এই জ্যাম কেটে যাবে আর তারা সাজাবে তাদের সুখের সংসার। কিন্তু দিনের পর দিন যায়, ট্রাফিক জ্যাম আর কাটে না। শেষে সবার সিদ্ধান্তে সেখানেই তারা বিয়ে করার সিদ্ধান্ত নিল। মেয়ের গাড়িকে সাজানো হলো বাসর ঘর। বছর ঘুরতেই তাদের কোল আলো করে এলো ফুটফুটে দেব শিশু। যুগের পর যুগ পার হয়ে গেলেও সেখানকার ট্রাফিক জ্যাম সেখানেই থেকে গেল। দেখতে দেখতে এক বছর দু বছর করে ৭০টা বছর পেরিয়ে যায়। শিশুরা তখন কিশোর থেকে তরুণ হয়ে মধ্যবয়সে পৌঁছে গেছে এবং সেই প্রেমিক যুগলের বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণও হয়েছে।
কিন্তু সেই ট্রাফিক জ্যাম তখনও সেখানেই থেকে গেছে। ঠিক একই জায়গায় তাদের ছেলের বিয়ে হয়ে যায়, কিন্তু ট্রাফিক জ্যাম কাটার অপেক্ষা তখনও কাটে না। সমস্ত লোক ট্রাফিক জ্যাম কোনোদিনই কাটবে না এই আশা করে সে স্থান ত্যাগ করেন। সেই জনবসতি আস্তে আস্তে বিশাল অরণ্যে পরিণত হয়। গল্পটি রূপকথার মতো মনে হলেও ট্রাফিক জ্যামের ঘটনাটি একেবারেই বাস্তব সত্য ঘটনা। এ ভৌতিক ট্রাফিক জ্যামটি ওয়াক ইন ডেথ বা কোনো হরর সিনেমার ছবি নয়। এটি বিশ্বের সবচেয়ে বড় গাড়ির সমাধি, যাকে বলা হয় the Chatillon car graveyard. Chatillon শহরের কাছে ছোট এক জঙ্গলের ঠিক মাঝখানে বেলজিয়ামের দক্ষিণে একটি ছোট গ্রাম হলো পরিত্যক্ত কিছু সুন্দর ও বিলাসী গাড়ির সমাধি। ৭৫ বছরের পুরনো এই ট্রাফিক জ্যামটি লেগেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ১৯৪৫ সালে বেলজিয়ামের দক্ষিণাঞ্চলের দখল নিয়েছিল মার্কিন সেনাবাহিনী। তারা সেই পথ আটকে দিয়েছিল। সেই পথে সারি সারি গাড়ি দাঁড়িয়ে প্রায় ৭ কিলোমিটার ব্যাপী ট্রাফিক জ্যামের সৃষ্টি করেছিল। পরপর এত গাড়ি দাঁড়িয়ে পড়ায় মাঝের গাড়িগুলি না এগোতে পারছিল, না পেছোতে পারছিল। এর মধ্যেই জার্মান সেনার মুহুর্মুহ আক্রমণ আসতে শুরু করে। প্রাণ বাঁচাতে সবাই গাড়ি ছেড়ে পালাতে থাকে। সে সময়ে তাদের ছেড়ে যাওয়া গাড়ির দীর্ঘ লাইনের ট্রাফিক জ্যামটি এখনও লেগে আছে। আর সেই ট্রাফিক জ্যামটি বর্তমানে বেলজিয়ামের দক্ষিণাঞ্চলের স্থানে। আস্তে আস্তে সেই স্থানটি কালের পরিক্রমায় বনাঞ্চলে পরিণত হয়ে গেছে। যারা সেখানে গাড়ি ছেড়ে গিয়েছিল তাদের চতুর্থ বা পঞ্চম প্রজন্ম আজও মাঝে মধ্যে সেই স্থানে গাড়িগুলোকে দেখতে আসেন আর তাদের পূর্বপুরুষদের স্মরণ করেন। এটি বর্তমানে বেলজিয়ামের একটি দর্শনীয় স্থানও বটে। এই বিখ্যাত প্রাচীন ট্রাফিক জ্যামকে বলা হয় গাড়ির কবরস্থান। এসব দেখলে লোকে ভাবতে বাধ্য হয় কত বিচিত্র এ পৃথিবী। এই গাড়িগুলো একসময় আমেরিকান সেনাদের অধীনে ছিল। যখন তারা এই অঞ্চলে একটি ঘাঁটি তৈরি করেছিল, যুদ্ধের মাঝেও মার্কিন সেনারা কিভাবে গাড়িগুলোর মালিক হলো সে রহস্য আজও অজানা। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, সব সেনাদের আমেরিকা ফিরে যেতে বলা হয়, কিন্তু এই সুন্দর দামি গাড়িগুলোকে আমেরিকাতে নিয়ে যাওয়া অনেক বেশি ধকল ও ব্যয়বহুল। তখন উচ্চপদস্থ কর্মকর্তাদের নির্দেশে এই বিলাসবহুল গাড়িগুলো বেলজিয়ামে রেখে যাওয়ার সিদ্ধান্ত হয়। ধারণা করা হয় সেখানে প্রায় ৫ শতাধিক গাড়ি ছিল। সেগুলো একটি পাহাড়ের উপর নিয়ে গেলে তারা লোকচক্ষুর আড়াল করে গাড়িগুলোকে এক এক করে পার্ক করলো পরিপাটি করে। এরপরেই যুগ যুগ ধরে মূল্যবান গাড়িগুলো সেখানে পড়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কালের পরিক্রমায় অধিকাংশ গাড়িগুলো চুরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন টপিকের উপর পরবর্তী ভিডিও চান কমেন্ট বক্সে জানাতে পারেন।